বাংলাদেশের ভারতীয় বাবা তৃণমূলের বিএলএ টু হয়েছেন, খসড়া তালিকায় নামও তুলেছেন। ভুতুড়ে কাণ্ড ঘিরে ইতিমধ্যেই শোরগোল দুর্গাপুরের। ওঝার ভূমিকায় তৃণমূলের এই প্রাক্তন কর্মাধ্যক্ষ। নির্বাচন কমিশনে অভিযোগ অজয় মজুমদারের এবং বাবা তপন দাসের কয়েক বছর আগেই মৃত্যু হয়। অভিযোগ সেই বাবাই নাকি আবার জীবিত হন, ভারতীয় নয় বাংলাদেশি হয়ে মর্তে আগমন ঘটে তার। নিজে বা বাংলাদেশি হয়ে অবৈধ ভোটার খুঁজছেন। গলসি বিধানসভার কাঁকসার ছাপ্পান্ন নম্বর বুথের ঘটনা। এ গোটা বিষয় নিয়ে প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি রাজেশ সেনগুপ্ত, দেখবো সেই প্রতিবেদন।
তালিকাতেও কিন্তু এই তপন দাস, অর্থাৎ সেই তপন দাস যিনি হচ্ছেন বিএলএ টু, যিনি অভিযোগ করছেন, যিনি অভিযোগকারী, তিনি বলছেন যে যে এই এবং উনি বাংলাদেশ থেকে এসেছেন, তার নামও কিন্তু খসড়া তালিকাতে উঠে গেছে এবং সম্পূর্ণভাবে কিন্তু মৃত মানুষের এপিক কার্ড ব্যবহার করে এটা করা হয়েছে বলে ভয়ঙ্কর অভিযোগ উঠছে হচ্ছে এই ঘটনায়। এবং গোটা ঘটনা ছেড়ে প্রশাসনিক তদন্ত শুরু হয়েছে এবং অভিযোগ জমা পড়লে সেই অভিযোগের তদন্ত করে নির্দিষ্টভাবে সেই খসড়া তালিকা থেকে সেই তপন দাসের, অর্থাৎ যিনি এ কাজ করেছেন, তার ভোটার খসড়া কার্ড, খসড়া যে তালিকা সেখান থেকে তার নাম বাদ দিয়ে দেওয়া হয় বলে প্রশাসন জানিয়েছে। অন্যভাবে জানানো হচ্ছে আইনানুগ যেসব ব্যবস্থা আছে সেসব ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু গোটা ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবে হচ্ছে ভোটের যে আগে এসআর আবহে রাজনৈতিক যে তরজা, সেই তরজা কিন্তু এখন তুঙ্গে উঠেছে। পানাগড় থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.
Noakhali.
এ বিষয় নিয়ে অভিযোগকারীরা কি বলছেন শুনবো।
দুজন ব্যক্তি একটি নাম, বাবার নামও এক। যে তপন দাস, যার বয়স বর্তমানে চুয়াল্লিশ বছর বয়স, কাঁকসা তিন নং কলোনিতে এখন থাকে। এবং আমরা এই যে ছোড়ার যার নামটা ব্যবহার করেছিলেন ওনার নাম হচ্ছে আপনার তপন দাস, বাবার নাম রজনীকান্ত দাস। এনার বয়স সত্তর প্লাস। এনার সব ডকুমেন্টস ও ব্যবহার করে দু হাজার দুই সালে যে এসআইআর লিস্টের ওনার ভোটার লিস্টের যে নাম সেটা উনি ব্যবহার করে করেছেন। যদিও এটা সম্পূর্ণ আমরা সম্পূর্ণভাবে জানতাম এটা হচ্ছে মিথ্যা, এবং উনি মিথ্যার আশ্রয় নিয়ে ভারতীয় নাগরিকত্ব পেতে চাইছিলেন বা ভোটার কার্ডের নাম তুলতে চাইছিলেন। হ্যাঁ, সেটা আমরা, উনি বাংলাদেশ থেকে এসেছিলেন।
বাংলাদেশ থেকে এসেছিলেন
বাংলাদেশে ওনার নাম হচ্ছে আবার বেচারাম দাস, বাবার নাম হচ্ছে রজনীকান্ত দাস।
থানায় আপনি তো কমপ্লেনও করেছিলেন
আমি কমপ্লেন করেছি ইলেকশন কমিশন ওয়েস্ট বেঙ্গল এবং ওই ইলেকশন ডিএম সাহেবকে এবং বিডিও সাহেবকে আমি মেল করেছি। খসড়াতে নাম বেরোনোর পরে যে অবজেকশনটা দেওয়া সেই অবজেকশনটা আমি দেবো। এই যে তপন দাস, সেই তপন দাস কিন্তু মৃত। আমাদের ছোড়ার যে তপন দাস, যার নাম যে অরিজিনাল আসল, সে কিন্তু মৃত। তার ডেথ সার্টিফিকেট আমার কাছে আছে।
শুনেছি এই যে বাবার নামে একটা ওই তালিকা বার করেছে, বাবার নাম তো তপন দাস, ওর নাম ছিল বেচারাম দাস। তো বেচারাম দাসের নাম হয়ে এখন তপন দাস হয়েছে। হ্যাঁ, এই কাঁকসা বার করেছে, এইখানেই ছিল, নপাড়ায় ছিল, নপাড়াতে চলে গেছে, এখন কাঁকসা ওইখানে। বাবার নাম তো এগুলো বার করেছে।
বাবা বেঁচে আছেন?
বাবা মারা গেছে বহুদিন আগে, তো আজ প্রায় পাঁচ সাত বছর হয়ে গেছে।
কবে মারা গেছেন?
সে বাবার নামটাই ব্যবহার করেছে,
বাবার নামটাই ব্যবহার করেছে।
মানে এটা শোনার পর কি মনে হচ্ছে আপনাদের?
মনে হচ্ছে আতঙ্ক লাগছে এখন মনের ভিতরে, কখন এসব মরা বাবা আবার তো জানতে হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
নোয়াখালী না বাংলাদেশে কোথায় থাকতেন?
সরাতে।
নোয়াখালী।
যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তিনি কি বলছেন আমরা শুনবো।
আপনি কোথা থেকে এসেছেন, মানে কোন জায়গায় থাকতেন আগে? একটু
নোয়াখালী।
আমরা নোয়াখালী ইয়েতে সরাতে ছিলাম,
আসতে দাঁড়ান। হ্যাঁ।
নোয়াখালী না, বাংলাদেশে কোথায় থাকতেন?
সরাতে বাংলাদেশের নোয়াখালী ডিস্ট্রিক্ট ছিল।
নোয়াখালী। আচ্ছা,
এটা যদি প্রমাণ হয় তাহলে সেটা সেই বিচার হবে, সেরকম হবে।
আপনার পরিবার কোথায়?
আমার পরিবার তো পালিয়ে গেছে।
পালিয়ে গেছে?
হুম, ছিল এখানে, ছিল ছিল এখানে।
ও, মানে এখানে এসেছিল কোনদিন না আসেনি? আচ্ছা, তা আপনি কি মনে করছেন যেটা একটা ভুল হয়েছে আপনার? এই যে লোক লোকের এপিক নাম্বার ইউজ করা, এটা তো ঠিক হয়নি আপনার।
আমি দেখবো এটা, আমি কথা বলে দেখব। না, সেটা যদি সেরকম ভুল হবে।
আচ্ছা, আপনি কোন দলের এজেন্ট? বুথ লেভেল তৃণমূলের।
আমি তৃণমূল, তৃণমূল
কত নম্বর বুথ?
ছাপ্পান্ন নম্বর বুথ।
এই ঘটনা নিয়ে মহকুমার শাসক এবং প্রাক্তন তৃণমূল বুথ সভাপতির কি বক্তব্য শুনুন।
প্রথম শুনলাম ব্যাপারটা, বিডিও স্যারকে বলবো তদন্ত করে দেখতে, এবং যদি লিখিত অভিযোগ করে অবশ্যই তদন্ত করা হবে। তবে যখন আপনারা বলেছেন আমরা অবশ্যই তদন্ত করে দেখব।
যে যে তপন দাস এই যেখানে থাকেন, যিনি আরেক আরেক তপন দাস আছেন, তিনি এখানেও থাকতেন, কিন্তু কোনো কারণবশত কীভাবে এরা নির্দোষী এবং সেইভাবে কাগজপত্র নিয়ে একটা ডুপ্লিসিটি ভোটার লিস্টে নাম তুলেছে। তপন দাস বাবা হচ্ছে রজনীকান্ত দাস, কিন্তু তার তপন দাস তার বাবার নাম হচ্ছে রজনীকান্ত দাস, একই ব্যক্তি দুটোভাবে ফুট আপ করে ভোটার লিস্টে নামটা তুলেছে। কিন্তু আজকে উনি মারা গেছেন, তারপরে উনি যিনি করেছেন, আমি চাই যে সরকারের কাছে যে আইনত একটা ব্যবস্থা নেওয়া হোক।